গোল করাটা ক্রিস্তিয়ানো রোনালদোর জন্য হয়তো সবচেয়ে সহজ কাজ, অন্তত পরিসংখ্যান তাই বলছে। এরই মধ্যে গেল ছয়ই সেপ্টেম্বর নাইটেই রোনালদোর নামের পাশে যোগ হয়েছে নয়শো গোল, যে কীর্তি নেই অন্য কোনো ফুটবলারের। রোনালদোর এমন অর্জনে রীতিমতো চমকে গেছেন তার সাবেক রিয়াল মাদ্রিদ সতীর্থ টনি ক্রুস। সাবেক জার্মান মিডফিল্ডারের মতে অনুশীলনে তার নিজের করা গোলগুলোও যদি যোগ করা হয়, তবুও তা রোনালদোর গোলের সমান হবে না। চার মৌসুম রোনালদো ও ক্রুস একসঙ্গে কাটিয়েছেন রিয়াল মাদ্রিদে। দুইজনের মধ্যে সম্পর্কটাও বেশ মধুর বলা যায়। ফুটবলকে বিদায় বললেও সাবেক সতীর্থের অর্জনে প্রশংসা করতে ভুলেননি ক্রুস, যদিও সেটা করেছেন কিছুটা ভিন্নভাবেই। সেপ্টেম্বরের ছয় দুই হাজার চব্বিশ রোনালদোর তার নয়শো গোলের অর্জন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটা ভিডিও শেয়ার করেছেন, যেটা ক্রুস শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আমার ক্যারিয়ারের সব গোলের সাথে অনুশীলনের গোল যোগ করলেও নয়শো হবে না। রোনালদো এখনও খেলা চালিয়ে গেলেও ক্রুজ গত মৌসুমে বিদায় বলেছেন ফুটবলকে। রিয়ালের টানা তিন চ্যাম্পিয়ন্স লিগ জয়ে বড় অবদানই ছিল দুজনের।